কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আর গত কয়েকদিনের রিসেন্ট ঘটনা মানে পাকিস্তানে, সেটা হচ্ছে মেঘের বিস্ফোরণ হয়েছে। মেঘের বিস্ফোরণে সরাসরি পানি নেমে আসছে আকাশ থেকে এবং সরকারি হিসেব অনুযায়ী প্রায় তিনশো প্লাস মানুষ মারা গেছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ঘর বাড়ি ভেঙে গেছে, আবাদি জমি টমি নষ্ট হয়ে গেছে, রাস্তাঘাটে ব্যাপক ক্ষতি হয়েছে। মানে এক মানে এক কথায় বলতে গেলে ডিস্ট্রয় হয়ে গেছে পাকিস্তান আর এই রিসেন্ট টাইমে। এবং গত দু একদিন আগে ঘটনা, আফগানিস্তানে একটা ভূমিকম্প হয়েছে, সেখানে প্রায় আটশো প্লাস মানুষ মারা গেছে। মানে ইমাজিন, can imagine, আটশো প্লাস মানুষ মারা গেছে। এবং ক্ষয়ক্ষতির কথা তো নাই বললাম, ভূমিকম্প হইলে কেমন ক্ষয়ক্ষতি হয় সেটা তো আমরা রিসেন্ট টাইমে দেখছি অনেক দেশের। এরপরে গত রাতে সুদানে, পশ্চিম সুদানে আর কি ভূমিধস হয়েছে, সেখানে শোনা যাচ্ছে যে একটা গ্রামের একজন বাদে কেউ বেঁচে নাই, মানে অলমোস্ট প্রায় এক হাজার জন মারা গেছে। মানে কেন ইমাজিন, মানে জাস্ট মানে কিভাবে হয়ে যাচ্ছে ব্যাপারগুলো। দেখেন পরপর কিন্তু এগুলো হয়ে যাচ্ছে। আর এই যে প্রাকৃতিক দুর্যোগ, এই প্রাকৃতিক দুর্যোগ আসলে কিসের ইঙ্গিত দেয় সেটা নিয়ে আসলে আমাদের একটু জানাশোনা দরকার আছে। কারণ হচ্ছে যে এই ঘটনাগুলো প্রায় ঘটতেছে, প্রায় ঘটতেছে। আর এগুলো কিন্তু আমার একটা কনসার্নিং বিষয় যে আসলে কেন ঘটতেছে, এটা কিসের আলামত হতে পারে বা কিসের অগ্রিম একটা মানে চিন্তা ভাবনা নিতে হবে মানুষের। মানে এই ব্যাপারগুলো আসলে দিন দিন যত বাড়তেছে তত বেশি কনসার্নিং বিষয় বাড়তেছে এবং আমাদেরও ভয় বাড়তেছে। যেমন ধরো বাংলাদেশের ঢাকা শহর প্রচুর পরিমাণ জনসংখ্যার একটা শহর, ওখানে যদি কোনো রকম একটা ইনসিডেন্ট হয় তাহলে কি পরিমাণ ক্ষয়ক্ষতির মুখোমুখি হব আমরা, এটা নিয়ে আসলে কেউ ভাবতেছে কিনা এটা আমি জানি না, এটা ভাবা উচিত। কারণ ঢাকা একটা আমাদের গুরুত্বপূর্ণ শহর এবং বলতে গেলে একমাত্র গুরুত্বপূর্ণ শহর। কারণ ওখানে যদি কিছু একটা হয়ে যায় তাহলে কিন্তু আমরা সবাই ক্ষতিগ্রস্ত হবো, পুরো বাংলাদেশে ক্ষতিগ্রস্ত হবে। আর এই জন্য এই ব্যাপারটা নিয়ে আমরা একটু চিন্তা ভাবনা করি। বা কারোর যদি কোনো অভিমত থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাইতে পারেন। পাশাপাশি আপনার যে চিন্তা সেটা আপনি শেয়ার করতে পারেন আমাদের সাথে। আশা করছি নেক্সট এপিসোডে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।